এই যে ঘর মুছে নিয়েছি, এখনও ঘর শুকায়নি, এক্ষুনি মুছলাম, ভেজা ভেজাই আছে। এখনও পুজো দিনই ঘরের গোপাল উঠানো হয়নি, আমি স্নান করে পুজো দিতে ঢুকে যাব।
হ্যাঁ।
অভ্র পাপা চা করলো। আর যেহেতু সরস্বতী পুজো, তা হলুদ দিয়ে স্নান তো করতে হবে। যেহেতু আমি সকাল সকাল সবার প্রথমে স্নান করব, তার আগে হলুদটা বেটে নিই। হলুদ বেটে তেল দিয়ে মিশিয়ে রাখি। আমিও স্নান করিনি, একটু হলেও তো হলুদ ছোঁয়াতেই হবে, নিয়ম যেটা। একবারে বেটে তেলের সাথে মিশিয়ে রাখি, যে যে যখন যখন স্নান করবে তখন তখন সে গায়ে মাখতে পারবে। দু টুকরো হলুদ নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো বলছি বেটে নিয়েছি। তা এবার একটা বাটিতে তেল দিয়ে মিশিয়ে রেখে দিই। অল্প তেল দিয়ে মিশিয়ে রাখলাম। সর্ষার তেল দিলাম না, সর্ষার তেল দিলে আমার আর ছেলের আবার র্যাশ বেরিয়ে যায় গায়ে, তাই নারকেল তেল দিয়ে মিশালাম। রেডি হয়ে গেছে আমাদের আজকে সরস্বতী পুজোর দিনে গায়ে মাখার জন্য হলুদ তেল।
এই
হুম, দিয়ে আসলো ছেলেকে,
হুম
ছেলেকে চুল কাটতে দিয়ে আসলো অভ্র পাপা। যেহেতু আমি পুজোর ওদিকে সব গোছগাছ করতে যাব, তাই আজকে বানানো হবে লুচি আর পায়েস, না?
হুম
পুজো দিয়ে উঠে
আচ্ছা, তাহলে দেড়শো গ্রাম চাল নিয়ে আসলাম।
খাওয়া দাওয়া করার জন্য লুচি আর পায়েস তৈরি করা হচ্ছে। আজকে অবশ্য অভ্র পাপাই করবে সেটা। আমি ঘরের পুজো দিয়ে যে বাড়িতে সবাই মিলে একসাথে পুজো করি সেখানে চলে যাব আমি। হলুদ বেটে রেডি করে রেখে দিলাম, যে যা স্নানের সময় মেখে মেখে স্নান করে নেবে। আমি যাব স্নানে, স্নান সেরে ঘরের পুজোটা সারবো, সেরে আবার যাব যেখানে পুজো দিব ওখানে গোছ গাছ করতে দিদিদের সাথে। ঘরের পুজো দেওয়া হয়ে গেছে।
এদিকে আমি ফল বানিয়ে নিচ্ছি, আর পিয়া প্রদীপ আর ধূপ এগুলো সাজিয়ে নিচ্ছে। দিদিও ঘরের পূজা দিয়ে তারপরে চলে আসবে, এসে সবাই মিলে একসাথে হাতে হাতে করে নেব। অঞ্জলি দিতে
পায়েল আর বাতাসা
না না হয়ে যাবে, অত বাতাসা কেউ নেয় না, বাতাসা ফাতাসা সব অল্প অল্প।
না, বাতাসা তো ওই ওই লবির দিয়ে
ওই যে সাজানো হয়ে গেলে এখান থেকে বাইচে যাবে আরো দেখো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে থুয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা না পায়েল আর কি লাগবে গো?
আপাতত তো গোছ হলে বোঝা যাবে। তুমি ফলগুলো সরাই নিয়ে যাও দিদি, ফল আর লাগবে না।
এগুলা হয়ে গেছে না?
হ্যাঁ ফল হয়ে গেছে।
এইটা নাও।
একটাই একটাই ফল প্রসাদ না সবাই বাড়তি করলে অত ইয়ে হয় না।
বন্ধুরা।
বাবা শাড়ি পরেছে না
কই দেখি দিদি, দাও
ওই টুনটুনি শাড়ি পরছে।
টুনটুনিকে আমি পরে দেখি।
দাঁড়া, নিয়ে আসি ঘন্টুকে। ও কাকিমণি, একটু দাও না ঘন্টুকে নিয়ে।
ওখান থেকে ছাদের এক সাইডে সব কিছু জড়ো করে রাখা ছিল। এবার ধীরে ধীরে ঠাকুরের যেখানে পুজো হবে সেখানে সব গোছ করা হবে একে একে।
ও বাবা, দাদা কি করে? দাদা দাদা কি করে?
না নিতে হবে না,
তোর যদি কনফিউজ থাকে তো বলবি না।
দে এখানে দিয়ে দে, সুন্দর করে সাজা, দুজন মিলে সাজাই।
ঠাকুরমশাই কখন আসবে?
জানি না তো, এগুলো সুন্দর করে গোল করে সাজিয়ে দিই সন্দেশগুলো।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে যাস
শোনা তাকা, শোনা তাকা, এই যে এই যে এই যে মানবী তাকা।
আস্তে গানটা বন্ধ করে
দাও দাও, চালাই।
বেশ,
কি করবো
এই যে এই যে এইদিকে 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 এই যে।
জানি না তো, আর থাক কি হয়েছে?
কে কাঁদতেছে নাকি?
না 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 না, আসো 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 আসো।
না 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 না, দাদাকে অফ করে দাও, দাদাকে অফ করে দাও, দাদাকে অফ করে দাও।
ওকে আজ মঙ্গলবার ওই গানটা শোনাবে তুই ভয় না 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 না
না না, ও শোনো ও শোনো ও না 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 না, ওই বেশি একেবারে করে না।
এটা তো পাঁচ ফল মাইকে দিতে লাগবে, মাইকটা কই?
না না না,
ওই যে মাইকে সিঁদুর পরেছিস?
ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে আরো কাঁদবে।
হ্যাঁ হাসতেছে দাঁত বের করে।
কয়টা দিছিস?
একটা এই যে শোনো, আমরা ডুবি ডুবি ডাম ডাম ডাম
আরো দে মাইকে, আরো দুটা দে, তুই যখন চারটাই দিয়ে দে, উপরে উপরে চারটা দিয়ে দে,
হয়েছে হয়েছে।
তোদের ভাই গাড়ি গুড়ি আছে,
আজকে তো ভিখারি, ভিখারি।
সব সাজায় রাখি, রেডি করে রাখি।
দুদি ডাম ডাম দুদি দুদি ডাম।
হয়ে গেছে।
না এই যে এবার হ্যাঁ তুই দিয়ে দে,
দেখি
দুই হাজার টাকার নোটটা নিয়ে একবার।
টাকা লাগবে ঠাকুর মশাইকে দেবো। টাকার ডলার।
তারপরে মুখ খুলবো সেটা ভিডিও করবো।
ওটার মধ্যে দিস. হুম, বাতাসাটা এই ও হবে না? হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আমি সাড়ে চারশো টাকার মালিক।
কে দিল?
এই যে এই ডলার আমার কাছে ডলার।
আরে ওইটা দে, খালি আছে।
তবে মালাটা বড় হয়ে গেল রে। এইভাবেই দিতে হবে।
মাটা সুন্দর ছিল
আর একটু ছোট আনলে ভালো হইতো, কিন্তু এইটা বেশি সুন্দর ছিল।
ছোটবেলা।
ওই রিজু, পাঁচশো টাকার নোটের গন্ধ শুনতে সেই লাগে না? হ্যাঁ বৌদি,
কি
পাঁচশো টাকার নোটের গন্ধ শুনতে সেই লাগে।
পাঁচশো টাকার নোটের গন্ধ পাবি তুই? ঠাকুরদা আসলে আজকে।
না না,
কেন কাকা, তোমার কি সুগার ইচ্ছা?
সত্যি।
সব কিছু গোছ করে নিয়েছি, আর ঠাকুরের সামনেও সব কিছু রেখে দিয়েছি গোছ করে। এবার ঠাকুরদা এসে তার ভাব মতো আবার একটু গুছিয়ে নেবে। ঠাকুর জায়গা মতো বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে ঘট, তারপর নৈবেদ্য, ফল, ফুল, মিষ্টি, দই সবই গোছ করে নিয়েছি। প্রদীপ, ধূপ, ধূপকাঠি। এবার সব কিছু সামনে গোছ করে রেখে দিয়েছি। ঠাকুরদা এসে তার ভাব মতো একটু যেইভাবে যেটা যেদিকে রাখতে হয় সেদিকে রেখে নেবে।
তোমাদের হয়ে যাবে, চিন্তা নেই।
ওই দেওয়া আছে।
হ্যাঁ সব দেওয়া আছে, মাইকটা ঘুরায় দাও। অভ্র বসো এসে।
ইন্টারেস্ট সহ এক হাজার টাকা, ইন্টারেস্ট সহ।
উঠাইছে।
সারিকে সরেশ নিত্যং বসে গৌরী নারায়ণে নমস্তে নম ব্রহ্মাণ্ড দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম গঙ্গে যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্পনম পুষ্পবিদ্যা বিদ্যা প্রবেশ উৎপত্তি শিবা সৌবাদিত্যা মেব ভবন্ত ওম বিষ্ণুর বিষ্ণুরম তস্য মাঘ মাসে শুক্লপক্ষে বিদ্যাস্য ভাস্কর পঞ্চম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাভ্যয় নমঃ গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্যয় নমঃ গন্ধপুষ্পং বসতি বলেন না বলেন না।
নাম গোত্র, নাম গোত্র অনেকে মিলে তো পূজা করতেছি, তাহলে কি সবারই নাম গোত্র বলবো?
হ্যাঁ, তাহলে আমি সর্বজনীন দিয়ে দিব।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি সর্বজনীন দিয়ে দিব।
ঠিক আছে।
কিছু টাকা দেব।
কই যাবা? কি এক এক একা ফটো তোলার জন্য শাড়ি পরছো? ও আচ্ছা, মনে আছে ফটো তোলার জন্য কি হয়েছিল তোমার?
আর না, তোমার হাতেই রাখো।
এই যে, এই যে ধূপ। কি পঞ্চপ্রদীপ কি এখনই দিয়ে দেবো?
সজীব, ওইটা এখানটায় নিয়ে আয় ফুলটা। ওইখানটা তাহলে এটা কারো গায়ে গুয়ে লাগবে না। এই পাশে, এই পাশে।
এই সবাই নাও নাও নাও, এই নে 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 নে। বাপরে বাপ, কতবার নিলে কি নে।
আবার নিছিস?
নিয়েছি তো।
মাথা নিচু করিস সবাই।
নারায়ণ নমস্তুতে নমো
ওই যে ছিল খিচুড়ি বানাচ্ছে তো।
বলবি না বৌদি আমাকে দাও।
বললাম বললাম।
এখান থেকে এখানে এখান থেকে দিচ্ছি।
ওকে।
নারায়ণ হরি নমো তদ বিষ্ণু পরমং পদ বিঘ্ন নাশায় গণেশায় নমঃ।
নারায়ণ হরি নমো বিষ্ণু পরম পদ।
আবার
এই অভ্র বেশি করে বসতে, তাহলে পাপা জায়গা পাবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, থাক।
দাঁড়া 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 দে।
এই যে থালটা ওখানে যেন থালের মধ্যে আবার নম ভদ্রকল্যই নম নিত্য সরস্বত্যৈ নম।
আরে সবাই এখানে দাও তো, কেউ একজন গিয়ে ঠাকুরের চরণে দিয়ে আসো। না না উনি পারবে না, এটা দিয়ে আসো তো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
আরে ঠাকুরের চরণে দাও তো।
দেন আপনি একটু জোরে করে দেন, তাহলে তো যাবে।
দিয়ে আসো তো ঠাকুরের এখানে।
হাত জোর করেন, হাত জোর করেন।
এক মিনিট এক মিনিট দিয়ে আসো।
মাথা নিচু করে। ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম। ব্রহ্মাণ্ড দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হয়েছে। ওম মঙ্গলময় নমঃ।
এখানে সবই দিতে হবে। ধোয়া তাহলে সরাই দে, ওদিকে রাখ। হ্যাঁ আমাদের পুজো হয়ে গেছে। আমি অভ্র আর অভ্রর পাপা তিনজন মিলে একটু ঘুরতে বেরোচ্ছি, একটু কলেজ টলেজে ঘুরে আসি। চলে এসেছি শিলিগুড়ি কলেজে। আর হয়তো সেরকমভাবে ঠাকুর দেখা হবে না, এই কলেজের ঠাকুরটা দেখেই বেরিয়ে যাব আমরা। খুব একটা সময়ও নেই আমাদের হাতে। কলেজের সামনে এত ভিড়, অনেকক্ষণ টাইম লেগে গেল এই কলেজে ঢুকতে। যাও অনেকক্ষণ ভরা চেষ্টা করে ঠেলে মেলে ঢুকলাম। তো ভেতরে এসেও দেখি প্রচণ্ড ভিড়। দূর থেকেই ঠাকুর দর্শন করলাম, সামনে যাওয়ার উপায় নেই। আমিও যেরকম ফটো তুলতে ভালোবাসি, আরও সবাই ফটো তুলতে ভালোবাসে। তো ফটো তোলা নিয়ে প্রচুর ভিড়, সামনে যাওয়ার গল্প করে লাভ নেই, তাই দূর থেকেই সবাই মিলে একে একে ফটো তুলে নিলাম। আর এদিকে অভ্র পাপা গোটা মাঠটার একটু ভিডিও করলো। প্রচুর ভিড়, প্রচুর।
এত ভিড় দিনের থেকেই রাত্রিবেলা তো আরও ভিড় হবে। যদিও এবছর আর রাত্রিবেলা বেরোনো হবে না, অন্যবার আমি আর শিল্পা, আমার ছেলে আর শিল্পার ছেলেকে নিয়ে বেরোই। তা এবছর শিল্পার শরীরটা খুব একটা ভালো না, তাই ও বেরোবে না। তাই আমি অভ্র পাপার সাথে দিনের বেলায় বেরিয়ে পড়েছি যে অন্ততপক্ষে কলেজের ঠাকুর কটা দেখে যাই, আর ছেলেটাকে একটু বাইরে থেকে কিছু খাইয়ে নিয়ে যাই। পুজোর দিন বাড়িতে বসে থাকতে তো ভালো লাগবে না, ছেলের মনটা খারাপ হবে। তা ওর কথা ভেবেই বেরিয়েছি, নাহলে সারাদিন উপোস থাকার পর তারপর আর ইচ্ছে করছিল না রেডি হয়ে বেরোই। তবুও ছেলের মুখের দিকে তাকিয়ে বেরোলাম যে অন্ততপক্ষে কলেজটাই যাই, ওরও মনটা ভালো লাগবে। তা একে একে কলেজের যে পুজোগুলো হয় সব দেখে দেখে নিচ্ছি, আর ভাবছি যে কত তাড়াতাড়ি সম্পূর্ণ ঠাকুর দেখে বেরিয়ে যাব কলেজ থেকে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। যাই হোক, এর মধ্যেও কষ্ট মষ্ট করে ঢুকে ঠাকুর দর্শন করলাম। ঠাকুর দর্শন করে বেরিয়ে এসে তারপর আবার ঢুকেছিলাম গার্লস হোস্টেলে। তা প্রত্যেকটা ঠাকুরই সুন্দর করেছে এবছরের ঠাকুরগুলো, একটু বেবি বেবি মানে ছোট বাচ্চাদের মতো লুক এসেছে প্রত্যেকটা ঠাকুরেই। প্রত্যেকটা পুজো মণ্ডপের সামনে খুব সুন্দর করে আলপনা এঁকেছে, আর প্রত্যেকবারের এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে কলেজের। আর এই যে এদিকে ডিজে লাগিয়ে নিয়ে সবাই আনন্দ ফুর্তি করছে, নাচ গান। এবার চলে এসেছি শিলিগুড়ি কলেজের গার্লস হোস্টেলে। এখানে ঢুকতেই ড্রিমল্যান্ড লেখা ছিল, তারপর কাগজ দিয়ে খুব সুন্দর সুন্দর কারুকার্য করা ছিল, সব হাত দিয়েই তৈরি করা, দেখেই বোঝা যাচ্ছে। তার সাথে আছে হাতে আঁকা আর্ট, তারপর এই তুলো দিয়ে খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রেখেছিল, তার মধ্যে লেখাও ছিল। আর এই যে মায়ের মুখ খুবই সুন্দর, কি যে মিষ্টি দেখতে লাগছিল আমার এই মাকে। আর এদিকে কাগজ দিয়ে প্রজাপতির দুটো ডানা তৈরি করা আছে। আর এই যে জায়গায় জায়গায় এইভাবেই সাজানো হয়েছে। তা এখানেও আমি একটা ফটো তুলে নিলাম, অভ্র পাপা তারিফাকে ভিডিও করেছে। এবার বেরিয়ে যাব। তো বেরোনোর পথে ছোটোবেলার এক বান্ধবীর সাথে দেখা হলো, ওর সাথেও কিছুক্ষণ কথা বলে নিলাম।
দুপুরবেলার পুজো সারা হয়ে যাওয়ার পর ঘুরতে বেরিয়েছিলাম অভ্র পাপার সাথে। ঘুরে খাবার নিয়ে, খাবারের রেস্টুরেন্টগুলোতে এত ভিড়, ওখানে বসে কি খাবো, ওনারাই বলছে পার্সেল নিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর বসে খেলে কিন্তু এক ঘন্টা দেরি হবে। আমাদেরও আগে যারা লাইনে দাঁড়ানোর মতো, আর বলে তারা আগে বসবে, তারপরে এদিকে অভ্র পাপা তো দোকানে যাবে, তা টাইমেরও ব্যাপার আছে, দোকানে যাবে, তার জন্য আমরা বাড়িতেই নিয়ে এসেছিলাম খাবার। তা সেই খাওয়া দাওয়া করে অভ্র পাপা যাওয়ার পর অভ্র সন্ধ্যা পূজা দিল, তারপরে দুজন মিলে শুয়েছিলাম। অভ্র ঘুমায়নি মনে হয়, ঘুমিয়েছিলি তুই? ও শুয়ে শুয়ে টিভি দেখছিল, কিন্তু আমি একচোট ঘুম দিয়েছিলাম। সেই ঘুম ভাঙলো আমার নটা সাড়ে নটার দিকে। তা উঠে এখন সকালে যে অভ্র পাপা যে টিফিন বানিয়েছিল আমাদের জন্য পায়েস আর লুচি, সেটাই খেলাম।
আর অভ্র তখন যে আমাদের পার্সেল নিয়ে এসেছিলাম খাবার, সেখান থেকেই অল্প রাত্রের জন্য রেখে দিয়েছিল, তা ও ওটাই খেলো। আমরা বিরিয়ানি খেয়েছিলাম আর অভ্র লাচ্ছা পরোটা খেয়েছিল, তা ওই লাচ্ছা পরোটাই দুটো রেখে দিয়েছিল, তা এখন খেলো আর অল্প লুচি খেলো। ওর রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুধু আমাদের বন্দোবস্ত করতে হবে রাতের কি খাবো। এখানে কালকের ডাল সবজি আছে, জানি না ভালো আছে কি না, জাল দিয়েই তো রেখেছিলাম। আর এদিকে আছে পায়েস, পায়েস অনেকটাই আছে। আর এখানে আছে লুচি। এই লুচি পায়েসই সকালবেলা করেছিল অভ্র পাপা, যাতে আমরা পুজো দিয়ে এসে কিছু খেতে পারি। সবাই তো উপোস ছিলাম।